Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার চব্বিশের রিজনিং ক্লাস থার্টি টু নিয়ে, যার মধ্যে আজকের আমরা আঠাশ দুই দু হাজার চব্বিশের শিফট ফোরে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। অলরেডি আমাদের এসিদের মধ্যে কিন্তু একত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, তো এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে দেখো দেখো সম্পর্কগুলো দিয়ে দিয়েছে এখান থেকে। আমাদের সরাসরি আমরা এখান থেকে শুরু করবো যে বলছে এখানে ডি এইচ এর কে হয়, পি ভাগ ডি, বি ভাগ ভাগ ডি মানে কী হবে দেখো এখানে বলছে প্রথমটা হচ্ছে পরের জনের মা, তাহলে পি হচ্ছে এখানে ডি এর মা হলো। আচ্ছা ডি ডলার বি, তার মানে কী হয়েছে, প্রথমটা হচ্ছে এখানে পরের জনের ভাই, এ হচ্ছে এখানে বি এর ভাই, তার মানে ডি হচ্ছে এখানে বির ভাই। আচ্ছা বি প্লাস এইচ মানে প্রথমটা হচ্ছে পরের জনের স্ত্রী, তাহলে বি হচ্ছে এখানে এইচ এর স্ত্রী, তার মানে এরা হচ্ছে একটা কাপেল। ওকে, আচ্ছা এইচ ইন্টু টি, তার মানে কী হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের বাবা, এইচ হচ্ছে এখানে টি এর বাবা। আচ্ছা টি মাইনাস এম মানে বোঝাচ্ছে কি, এখানে দেখো মাইনাস মানে বোঝাচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের বোন, টি হচ্ছে এখানে এম এর বোন। এখন প্রশ্ন হচ্ছে এই ডিটা এইচ এর কে হয়, দেখো তার যে স্ত্রী আছে স্ত্রীর ভাই, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অর্থাৎ শালাবাবু। নেক্সট চলো কি বলছে এখানে, ফাঁকা স্থানে সঠিক বর্ণ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তিনটে ই তিনটে এফ, এখানে দেখো জি জি এইচ, তিনটে এইচ তিনটে ই তিনটে এফ তিনটে জি, ঠিক আছে। আবার দেখো এখানে কি বসছে না, দুটো এইচ তিনটে ই আবার তিনটে এফ, দেখো এখানে কিন্তু তিন তিনটে করে ই যাচ্ছে, আর দেখো এখানে কিন্তু এইচ দেখো এখানে কি হচ্ছে না, দেখো তিনটে করেই হবে, এখানে তিনটে ই আছে, তাহলে এখানে তিনটে এফ, তাহলে কি হবে নিশ্চয়ই এখানে জি হবে নিশ্চয়ই, এখানে একটা জি বসে গেল, তিনটে তিনটে করে ই তিনটে করে এফ তিনটে করে জি হলো, তিনটে করে এইচ তিনটে করে ই তিনটে করে এফ তিনটে করে জি, আবার দেখো এখানে এইচ বসবে, হয়ে গেল তিনটে করে এইচ তিনটে করে ই তিনটে করে এ, আবার এখানে জি বসবে, আবার এখানে বসবে হচ্ছে এইচ, তাহলে জি এইচ জি এইচ এইটা বসবে আমার এখানে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, তিনটে করে হবে। নেক্সট চলো, টাউন্সের কোড হচ্ছে এইটা, টি ও ডাব্লু এন এস এর কোড হচ্ছে six zero three two nine, S W O R ডির কোড হচ্ছে এখান থেকে two one nine six eight. সেক্ষেত্রে ট্রিপের কোডটা এখান থেকে আমাদের ট্রিপসের কোডটা এখানে বলা আছে four eight seven three two, আমাদের লাগবে এখান থেকে যে আর এর কোডটা কী হবে, আটটা এখানেও আছে, আটটা আছে এখানেও, ঠিক আছে। এখানে দেখো আর মিল কি আছে, এখানে এসটাও আছে, এখানেও এস আছে, ঠিক আছে। ডাব্লু এখানে আছে কি নেই, ও এখানে আছে কি নেই, ডি এখানে আছে নেই, তার মানে দেখো এখানে মিল কি কি আছে, আট আছে, এখানেও আট আছে, দুই আছে এখানে, এখানেও দুই আছে, অর্থাৎ এখানে আর এর কোডটা হতে পারে হয় আট কিংবা হচ্ছে দুই। অপশন দেখো এখানে এক নয় দুই আট, এক নয় তো হবে না, হয় দুই হবে নয় আট হবে। এবার দেখো এসটা কিন্তু আবার এই ফার্স্টেও আছে, দেখো ফার্স্টেও আছে, দেখো এখানে কিন্তু দুই আছে, অর্থাৎ এস মানে কিন্তু এখান থেকে আমি পেয়ে যাচ্ছি কি না দুই হচ্ছে এস এর কোডটা, তাহলে এস এর কোড দুই হয়ে যাওয়া মানে কিন্তু এখান থেকে আর এর কোডটা কী হবে, এখান থেকে আট হবে, এইট হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কী বলছে এখানে, ফাঁকা স্থানে সঠিক মিলিত বর্ণগুচ্ছ এখানে বসাতে হবে, F J N জি কে ও ডাব্লু জেড সির ক্ষেত্রে এখানে কি হবে? দেখো এফ হচ্ছে এখান থেকে আমাদের ই এফ জি, দেখো ঠিক তার পরেরটা, ঠিক আছে, জে দেখো ঠিক তার পরেরটা, এন এন এর পরে দেখো ঠিক পরেরটা হচ্ছে এখানে ও, তাহলে এখানে কী হবে? ডাব্লুর পরে হবে এখান থেকে ডাব্লু এক্স, জেডের পরে হবে এখান থেকে এ, আর সির পরে এখান থেকে কী হবে না ডি, তাহলে X A D, option C হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে পাঁচ ব্যক্তি আছে এখানে, অ্যালিস, বব, ক্যারল, ডেভ এবং এমা, একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের দিকে চেয়ে, পাঁচজন, এক দুই তিন চার আর হচ্ছে এখানে পাঁচজন। ডেভ বসে আছে এখানে বব এবং ক্যারলের মাঝে, তাহলে বব ধরলাম এখানে আছে, ক্যারল ধরলাম আমি এখানে আছে, তাহলে ডেভ এখানে বসে আছে। আবার এটা এরকম হতে পারে, ডেভ এখানে আছে, ক্যারল এখানে আছে, আর বব আছে এখানে, ঠিক আছে। আচ্ছা আর কি বলছে এখানে, এমা কিন্তু এখানে অ্যালিসের বাম দিকে বসে, যদি অ্যালিস যদি এখানে রাখি একমাত্র এখানে রাখতে পারবো, তার বাম দিকে রয়েছে এমা এখানে বসবে। আচ্ছা অ্যালিস এবং ক্যারল কিন্তু প্রতিবেশী নয়, তার মানে দেখো সেক্ষেত্রে কিন্তু যদি আমি বাইরে বসাতাম, যদি আমি এইখানে অ্যালিস দিতাম, এখানে যদি আমার এমা হতো, তাহলে এমা কিন্তু এখানে দেখো আসছে কোথায় না অ্যালিসের বাম দিকে। আচ্ছা অ্যালিস এবং ক্যারল দেখো কিন্তু এখানে প্রতিবেশী নয়, দেখো অ্যালিস এখানে আছে, ক্যারল আছে এখানে, তাহলে প্রতিবেশী কোনো সম্পর্ক নেই, তাহলে ঠিকই আছে। কিন্তু যদি আমরা এই পজিশনে বসাতাম সেক্ষেত্রে কিন্তু অ্যালিস এখানে বসতো আর এখানে বসতো আমার এমা, সেক্ষেত্রে কিন্তু আমি এই দুটোকে পাশাপাশি রাখতে পারতাম না এই পসিবিলিটিতে, ঠিক আছে। তাহলে এটা এইটা আমার ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে কি না ক্যারলের অবিলম্বে ডান দিকে কে রয়েছে? ক্যারল এখানে, তার ডান দিকে রয়েছে এখানে এমা, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো বলছে কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে, কুড়ি প্লাস দুই ভাগ হচ্ছে চার মাইনাস আট ইন্টু হচ্ছে আটাশ সমান সমান থার্টি আনতে হবে। দেখো সবার আগে তো ভাগটা চোখে পড়ছে এখান থেকে, দেখো একের দুই হচ্ছে, তো আমরা কাজ করি গুণ আর ভাগটাকে আমরা চেঞ্জ করে দেখি। দেখো যদি আমি এইখানে ভাগ বসাই তাহলে কী হবে, দেখো এখান থেকে তাহলে আট বাই হয়ে যাবে আটাশ, মিলবে না, চেক করে লাভ নেই। যোগ আর ভাগটাকে আমরা চেক করে দেখি, তাহলে এইখানটায় হচ্ছে আমার ওইখানে ভাগ, এইখানটায় হচ্ছে আমার এখানে যোগ, মাইনাস আট ইন্টু হচ্ছে এখানে আমাদের আটাশ হচ্ছে, ঠিক আছে। আচ্ছা আর দেখি আমরা দেখো এখান থেকে পাচ্ছি কত, দশ পাচ্ছি এখান থেকে আমরা, দশ প্লাস চার চোদ্দো পাচ্ছি এখান থেকে আমরা, আর এইটা তো অনেকটা বড় গুণ রয়েছে একটা, ঠিক আছে, আট ইন্টু আটাশ, তো এটাও কিন্তু আমাদের এখান থেকে হচ্ছে না, এটা আমাদের হচ্ছে না এখান থেকে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা বলছো এ আর বিটাকে চেক করে দেখি, দেখো দেখো গুণ আর বিয়োগ, যদি এইখানটা যদি আমি গুণ দিই আর গুণের জায়গায় যদি আমি বিয়োগ দিই সেক্ষেত্রে কী হবে, দেখো এখান থেকে কুড়ি প্লাস তাহলে দুই ভাগ চার ইন্টু হচ্ছে আট মাইনাস হচ্ছে এখান থেকে আটাশ, তাহলে পাচ্ছি কত এখান থেকে, দেখো আমরা পাচ্ছি এখান থেকে একের দুই পাচ্ছি এখান থেকে একের দুই ইন্টু আর মানে চার পাচ্ছি, চব্বিশ পাচ্ছি, তো এটা আসছে না, মানে এখানে কিন্তু তিনটের কোনোটাই হচ্ছে না, তাহলে একমাত্র আমাদের অপশন হবে কোনটা, অপশন বি হচ্ছে রাইট। গুণ আর যোগটাকে আমাদের চেক করতে হবে এখান থেকে, তাহলে এইখানে কী হবে, এইখানটায় হয়ে যাবে আমাদের এখানে গুণ, এইটা হয়ে যাচ্ছে এখান থেকে আমাদের যেটা আমাদের থাক মাইনাস আট থাক, এখানে কী হবে, এখানে দেখো যোগে যোগ হয়ে যাবে, গুণটা হয়ে যাবে এখান থেকে আমাদের যোগ হলো।
আচ্ছা, তাহলে এখানে পাচ্ছি আমি একের দুই ইন্টু কুড়ি মানে পাচ্ছি এখান থেকে আমরা দশ পাচ্ছি, দশ মাইনাস কত পাচ্ছি এখান থেকে আমরা দেখো দশ মাইনাস আট প্লাস হচ্ছে আঠাশ, মানে এখান থেকে পাচ্ছি আমি দুই আর আঠাশে হচ্ছে আমাদের এখানে তিরিশ, মানে ঠিকই আছে, এটা অপশান বি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক বর্ণগুচ্ছ বসে আমাদের এখানে সি সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, এর হচ্ছে বারো, সি হচ্ছে তিন, টি হচ্ছে এখানে কুড়ি, কিউ হচ্ছে সতেরো, আই হচ্ছে নাইন, বি হচ্ছে এখানে দুই, ভি হচ্ছে বাইশ, ও হচ্ছে পনেরো, জে হচ্ছে এখানে দশ, এ হচ্ছে ওয়ান, you হচ্ছে এখানে একুশ, আর হচ্ছে এখানে আঠেরো। এরপর এখানে কি বসবে, কুড়ির পরে দেখো এখানে দুই, দুইয়ের পরে দেখো দশ, দশের পরে দেখো আটের, মানে দেখো আট করে করে কিন্তু এটা বাড়ছে, ঠিক আছে, আট করে করে বাড়ছে এটা। তাহলে এখানে কী হবে, আঠেরো প্লাস আঠেরো হচ্ছে ছাব্বিশ, মানে জেড হবে লাস্টে, সবার লাস্টে হবে ছাব্বিশ মানে জেড। দেখো লাস্টে জেড আছে মানে এটা এফ এ জেড হবে আমাদের এখানে অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, সঠিক মিলিত বিকল্প এখানে বসাতে হবে। টিজির সাথে বলছে এখানে ওয়াই এর সম্পর্ক আছে, টি হচ্ছে এখানে কুড়ি, জি হচ্ছে সাত, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, এল হচ্ছে এখানে বারো। দেখো এখানে পাঁচ বাড়ছে, এখানেও কিন্তু আমাদের এখানে পাঁচ বাড়ছে। দেখো জেড হচ্ছে ছাব্বিশ থেকে দেখো একুশ, পাঁচ কমছে, এম হচ্ছে এখানে তেরো, আমার ডাব্লু হচ্ছে এখানে কতটা আঠেরো। দেখো এখানে কমছে এখানে বাড়ছে, তো এটা তো আমাদের হবে না, বাদ দাও। টিজি দেখো টিজি মানে একইভাবে দেখো এটা কুড়ি, এটা হচ্ছে সাত, কিউ মানে হচ্ছে সতেরো, ডি মানে হচ্ছে চার, তো এটা হবে না। আচ্ছা এটা দেখো তিন কমছে, তিন কমছে, আমাদের এখানে দেখো পাঁচ পাঁচ করেছিলাম, বাকিগুলো চেক করে নিই একবার। এন চোদ্দো, এ ওয়ান, কে হচ্ছে এগারো, ইউ হচ্ছে একুশ, এক থেকে একুশ দেখো এখানে কিন্তু আমাদের তোমার ছয় কমেছে, হবে না এটা। এখানে দেখো তিন কমেছে, এটাও হবে না। আচ্ছা ডাব্লু হচ্ছে তেইশ, জে হচ্ছে দশ, বি হচ্ছে দুই, ও হচ্ছে এখানে আমাদের পাঁচ। দশ থেকে পনেরো দেখো পাঁচ বাড়ছে, তেইশ থেকে দুই দেখো এখানে কিন্তু আমাদের পাঁচ বাড়ছে। দেখো এইটা কিন্তু আমাদের এক্স্যাক্টলি অ্যাজ it is এসছে, তাহলে ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোনো কোডের ভাষায় জেড এন এইচ ডির কোড হচ্ছে এইটা, জেড এন এইচ ডির কোড হচ্ছে seven five one nine, H M ডির কোড হচ্ছে এখান থেকে টু ওয়ান সিক্স সেভেন, তাহলে এন ই এ ওর কোডটা এখান থেকে আমাদের থ্রি এইট ফাইভ টু বলা আছে। আমাদের লাগবে এখান থেকে যে জেডের কোডটা এখান থেকে কি হবে। দেখো এখান থেকে কি পাচ্ছি আমরা, এখানে দেখো জেডটা আছে এইখানে আছে, ঠিক আছে। N H D, N H D মানে দেখো এখানে কোনো মিল আছে কিনা দেখি, দেখো এন এখানেও আছে, দেখো এই লাইনটার সাথে দেখো এই লাইনটার পুরো মিল আছে কিনা, দেখো এখানে এইচ এখানে আছে, এইচ এখানে নেই, একমাত্র এনটা এখানে আছে, এনটা এখানে আছে, ঠিক আছে। তাহলে এন এর কোড কী হতে পারে, দেখো এখান থেকে মিল কী আছে, দেখো সেভেন ফাইভ ওয়ান নাইন, এখানে দেখো থ্রি এইট ফাইভ টু, একমাত্র ফাইভটা মিল আছে, তার মানে এন এর কোডটা হয়ে গেল এখান থেকে আমাদের ফাইভ। এইচ আর ডি, দেখো এইটার সাথে এইটা কম্পেয়ার করো, সেভেন ওয়ান নাইন, এখানে দেখো টু ওয়ান সিক্স, মানে ওয়ান আর সেভেনটা কিন্তু এখানে মিল আছে, তাহলে ওয়ান সেভেনটা কিন্তু আমাদের এখানে এইচ আর ডির কোড হয়ে যাচ্ছে। তাহলে একমাত্র পড়ে থাকছে কি এখানে জেডের কোডটা হচ্ছে নাইন, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো কি বলছে এখানে, ছয় ব্যক্তি আছে এখানে, এ থেকে এ পর্যন্ত বৃত্তে বসে আছে একটা কেন্দ্রের বিপরীত দিকে তাকিয়ে। আচ্ছা ছজন ব্যক্তি আছে এখান থেকে, তাহলে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন। আমরা একটু বিপরীত করে নিলাম, কারণ এখানে বলেছি কি এ আর সি হচ্ছে কিন্তু এখানে একে অপরের বিপরীতে বসে আছে। বি যে কিনা আবার এ এর অবিলম্বে বাম দিকে, দেখো আমি ধরলাম এ এখানে আছে, সি হচ্ছে এখানে আছে, তাহলে এ এর অবিলম্বে বাম দিকে বি বসে আছে, ঠিক আছে। বি যে কিনা এ এর অবিলম্বে বাম দিকে ডির বিপরীতে এখানে বসে আছে, হলো। এফ বলছি এর পাশে নয়, তাহলে এফ নিশ্চয়ই এখানে বসবে, তাহলে নিশ্চয়ই ই বসবে এখানে। তাহলে এখানে বলছি ই বিপরীতে কে বসে আছে না এফ বসে আছে, অপশন বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে একটা ছক্কা দুটো অপশন দেখানো হয়েছে, তো আটের বিপরীতে কোনটা বসবে? দেখো একমাত্র কমন পয়েন্ট কি আছে এখানে চার আছে, এখানে দেখো চার আছে, চার থেকে এদিকে ঘুরিয়ে দাও, তাহলে চার আট ছয়, চার থেকে এদিকে ঘুরিয়ে দাও, দেখো চার সাত দুই, তাহলে আটের বিপরীতে কে এলো এখানে সাত এলো, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো বর্ণমালার ক্রমণের সাহায্যে বলছে এখানে এনও, দেখো এনও দিয়ে প্রত্যেকটা রয়েছে, এখানে দেখো টি আছে, এখানে আছে আই, এখানে আছে বি, এখানে আছে আই, এখানে আছে এস। তো দেখো এখান থেকে এনও বি মানে তিনটা আগে যাচ্ছে এখান থেকে আমাদের। আচ্ছা জি এইচ আই দেখো রয়েছে এখান থেকে নয়েস, এখানে দেখো তাহলে আই যাবে আগে, আচ্ছা আয়ের পরে দেখো এস রয়েছে, এস এর পরে দেখো ই রয়েছে ই, এখানে রয়েছে ওয়াই, তাহলে দুইটা আগে যাবে, তারপরে যাবে এখান থেকে চার, তিন দুই চার, দেখো তিন দুই চার দিয়ে শুরু মানে অপশন বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত পি হচ্ছে এখানে আমাদের জি, কিছু বি হচ্ছে এখানে আমাদের জি, আচ্ছা কিছু বি পি নয়, কিছু বি দেখো এটা তো পজিটিভ ছিল, নেগেটিভ কী করে আমি বলি, নেগেটিভ বলতে পারবো না। সমস্ত জি হলো পি, এটাও বলতে পারছি না, কিছু জি হলো পি, হ্যাঁ এইটা তো বলা যায়, কেবলমাত্র এখান থেকে তিনই অনুসরণ করে, অন্য আর কোনো কিছু কিন্তু এখানে ফলো করছে না। দেখো ten A five B six C thirty সমান পাচ্ছি এখান থেকে আমরা টু সেভেন্টি, ঠিক আছে। আচ্ছা কি করা যেতে পারে দেখো এখান থেকে আমরা দেখি গুণ টুন করে কি করা যেতে পারে, তিরিশ ছয় হচ্ছে এখান থেকে একশো আশি, একশো আশি আর এখানে দেখো রয়েছে কত আমাদের পঞ্চাশ, মানে দুশো তিরিশ, টু সেভেন্টি আনতে হবে। আচ্ছা পাঁচ ইন্টু ছয়, আচ্ছা পাঁচ ইন্টু ছয় মানে এখানে পাচ্ছি আমি তিরিশ, দেখো পাঁচ ইন্টু ছয় মানে পাচ্ছি এখান থেকে তিরিশ ইন্টু দশ মানে তিনশো, মাইনাস তিরিশ করলে পাচ্ছি কিন্তু এটা দশ ইন্টু পাঁচ ইন্টু ছয় মাইনাস তিরিশ, মানে তিনশো থেকে তিরিশ বের করে পাচ্ছি আমরা এখান থেকে টু সেভেন্টি। তাহলে এখান থেকে একইভাবে eight A five B six C সমান সিক্স সি টেনের মানটা এখান থেকে কত হবে, তাহলে এখানে কী হবে ইন্টু হবে, ইন্টু হবে, ও এখানটা হবে মাইনাস, তাহলে আট ইন্টু পাঁচ ইন্টু ছয় মাইনাস হচ্ছে কত এখান থেকে না দশ, পাঁচ ছক এখান থেকে তিরিশ, আটে হচ্ছে এখান থেকে আমরা টু ফর্টি থেকে দশ বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা দুশো তিরিশ, টু থার্টি, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো বলছি দেখো কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সেট সম্পন্ন হবে, সাতাশের পর হচ্ছে এখান থেকে আটাশ, তারপর হচ্ছে বত্রিশ, জিজ্ঞাসা চিহ্ন ফিফটি সেভেন, এইটটি টু, আচ্ছা দেখো এক, এখানে দেখো চার, এখানে নিশ্চয়ই নয় হওয়া উচিত, তারপর দেখো এখানে কত দেখো পঁচিশ আছে, মানে পাঁচের স্কোয়ার, তাহলে একের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার, তিনের স্কোয়ার, নিশ্চয়ই এখানে চারের স্কোয়ার হবে, মানে এখানে হবে কত না ষোলো হবে, আর এটা তো পাঁচের স্কোয়ার দেওয়াই আছে, তাহলে বত্রিশ প্লাস নয় কত হবে এখান থেকে না ফর্টি ওয়ান হবে। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ হবে, দুশো তিন, দুশো পঁয়ত্রিশ, দুশো আটষট্টি, তিনশো দুই, তিনশো সাঁইত্রিশ, এরপর এখানে কি বসবে বত্রিশের গ্যাপ, এখানে দেখো এখানে পাচ্ছি আমরা তেত্রিশের গ্যাপ, এখানে দেখো আমরা পাচ্ছি আমরা চৌত্রিশের গ্যাপ, এখানে দেখো পাচ্ছি আমরা পঁয়ত্রিশের গ্যাপ, তো নিশ্চয়ই এখানে দেখো ছত্রিশের গ্যাপ হবে, তিনশো সাঁইত্রিশ প্লাস ছত্রিশ মানে পাচ্ছি এখানে আমরা three seventy three, three seven three মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে নিচে দেখানো ছবি অনুযায়ী কাগজটা ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাবো আমরা। দেখো প্রথম কথা হচ্ছে এইটা যেরকম আছে এইটাও ঠিক তৈরি হবে, আর পাশেও এরম তৈরি হবে, আর এর পাশেও এরম তৈরি হবে, পরে দেখো বরফি টাইপের তৈরি হবে। দেখো একমাত্র তাহলে এই দুইটাই হচ্ছে আমার এখানে রাইট, এক তো হবে না, তিনও হবে না, চারও হবে না, এক তিন চার হবে না, দুইটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার। ওকে, চারটে কিন্তু এখানে বরফি তৈরি হবে। নেক্সট চলো বলছে কোন বক্স ত্রিভুজ ফিগারটা এখানে বসালে আমাদের এটা সিরিজটা সম্পন্ন হবে। ঠিক আছে, একটা দেখো এখানে একটা ত্রিভুজ আছে, এখানে দেখো দুটো ত্রিভুজ আছে, কী হলো দেখো এইটা পুরোপুরি কিন্তু এই কলামটা কিন্তু এখানে আমাদের পুরো রো বরাবর চলে গেল, শুধুমাত্র এটা আগে গেল, এটা গেল পরে। ঠিক আছে, আচ্ছা এবার দেখো আবার দেখো এইটা যা যা আছে দেখো এখান থেকে কিন্তু আমাদের এইটা কিন্তু পুরোপুরি গিয়ে আবার এখানে কলাম হয়ে গেল, অর্থাৎ দুটো ত্রিভুজ দাঁড়িয়ে গেল এখান থেকে, মানে ফ্রি ত্রিভুজগুলো দাঁড়িয়ে গেল, আর দেখো এইটা গেল ওপরে, এটা গেল নিচে। ঠিক আছে, রোটা হচ্ছে কলাম, কলামটা হচ্ছে রো। আচ্ছা এবার এইটা থেকে এইটা দেখো কি হচ্ছে, আবার এখান থেকে আবার দেখো এইটা যাচ্ছে এখানে, এটা যাচ্ছে এখানে, এটা যাচ্ছে পাশে, এটা যাচ্ছে এখানে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার, সিম্পল হচ্ছে। মানে দেখো এইটা যদি রো কলাম না বুঝতে পারো, দেখো পাশে একটা করে ঘরে দেখো সরে যাচ্ছে, মানে এটা আসছে এখানে, এটা যাচ্ছে এখানে, এ যাচ্ছে এখানে, এ যাচ্ছে এখানে। তাহলে এখানে কী হবে দেখো, তাহলে এখন ত্রিভুজটা যাবে, কালো ত্রিভুজটা যাবে এইখানটায় যাবে। ঠিক আছে, এখন এ যাবে পাশের ঘরে, মানে এখানে একটা ব্ল্যাঙ্ক ত্রিভুজ গেল, এ যাবে আগের ঘরে, মানে এখানে দেখো দুটো ভরাট ত্রিভুজ, আর এর পাশে যাবে একটা ফাঁকা ত্রিভুজ। দেখো এখানে কোথায় আছে, এখানে দেখো একমাত্র অপশান ওয়ানেতেই আছে, এটা ওয়ানটাই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। একটা করে ঘর শুধুমাত্র সরছে, বাকি আর কিছুই না। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে কোন আকৃতি ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পন্ন হবে। দেখো forty five, fifty, fifty five, sixty, মানে দেখো পাঁচ করে বাদ সিক্সটি ফাইভ তো হবেই এখান থেকে, তার মানে এখান থেকে অপশান ওয়ান আর অপশান ধরো ফোরটা কিন্তু এখান থেকে আমাদের বাদ হয়ে গেল, দুই আর তিনের মধ্যে কিন্তু আমাদের এখানে অ্যান্সারটা লুকিয়ে রয়েছে। এখন কোনটা হবে দেখো, আচ্ছা ফোরটা কেন কাটলাম আমি, ফোরটা তো হবে, দুই আর চার হতে পারে, তিনটা তো হবে না, তাই না? দুই আর চার আমার হতে পারে, কারণ সিক্সটি ফাইভ নিচে আছে প্রত্যেকে। আচ্ছা এবার দেখো একবার ওপরটা দেখো ফাঁকা, নিচেরটা দেখো কালো, আবার দেখো ওপরটা কালো, নিচেরটা দেখো ফাঁকা, আবার দেখো ওপরটা ফাঁকা, নিচেরটা কালো, আবার দেখো ওপরটা কালো, নিচেরটা ফাঁকা। এবার কী হবে, নিচে ওপরটা ফাঁকা হবে, নিচেরটা হবে এখান থেকে কালো। তাহলে নিচেরটা কালো দেখো কোথায় আছে, একমাত্র দুই আর চারের মধ্যে দেখো নিচেরটা কালো একমাত্র দুইতেই আছে, তাহলে দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার, চারটা কিন্তু এখানে হবে না, কারণ সেম সেম হয়ে যাচ্ছে, এইটা আর এইটা তো সেম সেম হয়ে যাচ্ছে। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখান থেকে, বলছে কোন বিকল্প ফিগারের মধ্যে আমাদের প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, আমাদের এটা খুঁজে বের করতে হবে। প্রথম কথা দেখো এইরকম রেখা এইখানে আছে একটা, এইখানে আছে এটা, এখানে কিন্তু কোনো স্ট্রেট রেখা নেই, তাহলে এক তো হচ্ছে না। আচ্ছা দেখো এই রেখা দেখো এইখানে আছে, কিন্তু এরকমভাবে ভাঁজ হয়ে এখান থেকে কিন্তু নামছে না। আচ্ছা দুই বাদ দিয়ে দাও, তিন দেখি আমরা এখানে দেখো এই রেখাটা এখানেই আছে, এখান থেকে কোনো কোণ থেকে নামছে না, তিন তো বাদ, তাহলে চারটাই আমার অ্যান্সার হওয়া উচিত। দেখো রয়েওছে, দেখো এই হচ্ছে রেখাটা, এই যাচ্ছে, এই গিয়ে দেখো এই নামছে, তাহলে চারই হচ্ছে আমার অ্যান্সার, যার মধ্যে কিন্তু আমার প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, না ঘুরিয়ে কিন্তু আমরা এটা বুঝতে পারছি, ঠিক আছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো হাসি করে পরে পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।